হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গলের ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের যে সিলেবাস আছে সেটার Unit Four সম্পর্কে, মানে সংবিধান এবং তার যে প্রকারভেদ আছে, বিভিন্ন ধরনের সংবিধান আছে এবং তাদের কি কি সুবিধা অসুবিধা সেইগুলো সম্পর্কে। তো সংবিধান কি বা কতগুলো ভাগ আছে সেইটি জানার আগে আমাদের এটা জানা প্রয়োজন যে আমরা কেন সংবিধান তৈরি করি বা সংবিধান কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো সংবিধান হচ্ছে এমন একটি জিনিস যেটি হচ্ছে মানে একটি দলিল, একটি আমাদের যা কাজকর্ম, দেশের নাগরিকের যা কাজকর্ম সেটা তার একটা লিখিত রূপ আর কি। সংবিধান ছাড়া কোনো দেশ বা রাষ্ট্র সুশৃঙ্খলভাবে হচ্ছে পরিচালিত হতে পারে না। তো সংবিধান নিশ্চিত করে দেশের সরকার, তারপরে নাগরিক সবাই আইনের অধীনে, মানে নাগরিক যেমন আইনের ঊর্ধ্বে নয় তেমন সরকারও আইনের ঊর্ধ্বে নয়। কোনো সমস্যা হলে সেই সরকারও হচ্ছে আইনের মধ্যেই এবং সেই আইন তাকে মেনেই চলতে হয় কেউ। তাই জন্য হচ্ছে এই যে সংবিধান, এই যে লিখিত রূপ থাকার কারণে আহ সরকারের স্বেচ্ছাচারী হওয়ার কোনো সম্ভাবনা তেমন ভাবে থাকে না। এছাড়াও আরো কি কি ভাবে সংবিধান গুরুত্ব গুরুত্বপূর্ণ হতে পারে? একটি দেশের সংবিধান বিভিন্ন ধরনের সরকারের অঙ্গ, যেমন আইনসভা, তারপরে শাসন বিভাগ, বিচার বিভাগ, এদের গঠন, তারপরে ক্ষমতা, দায়িত্ব কি কি আছে এদের, এই সমস্ত কিছু সুস্পষ্টভাবে একটা সুস্পষ্ট একটা ধারণা দেয়। কারণ এই সুস্পষ্ট ধারণা দেওয়ার ফলে সরকারের যে কাঠামো আছে, তাদের মধ্যে যে ক্ষমতা আছে, তাদের ক্ষমতার মধ্যে যে ভারসাম্য আছে, সেই সমস্ত কিছু রক্ষা হয়। এবং সংবিধান নাগরিক অধিকার রক্ষা করে। নাগরিকদের অধিকার বলতে তাদের যে মৌলিক অধিকার আছে, তাদের স্বাধীনতা বলতে মত প্রকাশের স্বাধীনতা, ধর্মের অধিকার, সাম্যের অধিকার, আহ সব কিছুরই সব কিছুরই হচ্ছে আহ অধিকারগুলো হচ্ছে সুনিশ্চিত করে এবং রাষ্ট্রের ক্ষমতাকে সীমাবদ্ধ করে এবং নাগরিকদের যে সমস্ত ব্যক্তিগত স্বাধীনতা আছে, তাদের যে সমস্ত উপায় জনকল্যাণমূলক কাজকর্ম করা যায়, এই সমস্ত কিছু সংবিধানে আহ লেখা থাকে বা সংবিধানে না লেখা থাকলেও সংবিধান সংশোধনের মাধ্যমে আস্তে আস্তে এটা চলে আসে। তো এই তো গেল সংবিধান কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এবার আসা যাক সংবিধানের বিভিন্ন সংজ্ঞা নিয়ে। আমি এখানে আর্নেস্ট বার্কারের যে সংজ্ঞা আছে সংবিধান সম্পর্কে সেটি উল্লেখ করেছি। তিনি লিখেছেন যে একটি সংবিধান হলো লিখিত বা অলিখিত নিয়মের সমষ্টি, যা সরকারের গঠন, সরকারের বিভিন্ন অঙ্গের মধ্যে ক্ষমতার বন্টন এবং এই ক্ষমতাগুলি কোনো সাধারণ নীতির ভিত্তিতে প্রয়োগ করা হবে তা নির্ধারণ করে। এই সংজ্ঞাটির যদি কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরি, তার মধ্যে এখানে অনেকগুলো শব্দ আছে। এর মধ্যে প্রথম শব্দ হচ্ছে লিখিত এবং অলিখিত নিয়মের সমষ্টি। বার্কার দেখিয়েছেন যে সংবিধান শুধুমাত্র যে লিখিত হতে হবে এমনটা নয়, বরং এটি অলিখিতও হতে পারে। যখন আমি সংবিধানের ভাগগুলো পড়াবো, মানে কতগুলো ভাগে ভাগ করা যায়, তখন আমি বলবো যে অলিখিত আর লিখিতর মধ্যে তফাৎটা কি।
এর পরবর্তীতে আছে হচ্ছে সরকারের গঠন। সরকারের গঠন বলতে এখানে বোঝায় যে সরকারের যে বিভিন্ন কাঠামো আছে, আইনসভা, বিচার বিভাগ, আইন বিভাগ, সরকারের যে সংগঠন আছে এবং কি কিভাবে এইগুলো কাজ করে সেটার কথাই মূলত বোঝাচ্ছে। এবং সরকারের বিভিন্ন অঙ্গের মধ্যে ক্ষমতার বন্টন, মানে ওই একই, মানে প্রত্যেকটা বিভাগের মধ্যে কতটা ক্ষমতা দেওয়া আছে, কতটা কে ক্ষমতা ভোগ করবে এবং তাদের মধ্যে কতটা ভারসাম্য বজায় থাকবে, সেটাই হচ্ছে ক্ষমতার বন্টন। এবং ক্ষমতাগুলি কোন সাধারণ নীতির ভিত্তিতে প্রয়োগ করা হবে, মানে এই যে ক্ষমতা প্রয়োগের নীতি আছে, সংবিধান শুধুমাত্র ক্ষমতা বন্টন করে না, বরং সেই ক্ষমতাগুলি কিভাবে জনকল্যাণের স্বার্থে বা নির্দিষ্ট নীতি কিছু প্রণয়ন করতে গেলে হচ্ছে ব্যবহার করা হবে, তার সমস্ত কিছুই হচ্ছে নির্দেশ করে। এবার সংবিধানের কতগুলো ভাগ আছে, মানে কতগুলো টাইপ আছে সেটা দেখা যাক। তো এখানে চার ভাগে ভাগ করা হয় সংবিধানকে। প্রথম হচ্ছে রিটেন মানে লিখিত সংবিধান, তারপরে হচ্ছে আনরিটেন মানে হচ্ছে অলিখিত সংবিধান, তারপরে রিগিড মানে অনমনীয় এবং ফ্লেক্সিবল মানে নমনীয়। ঠিক আছে, প্রথম দুটোই হচ্ছে মেন, মানে রিটেন আর আনরিটেন, লিখিত আর অলিখিত সংবিধানই মেন, কিন্তু রিগিড আর ফ্লেক্সিবল এই দুটোর মধ্যেই পড়ে। মানে এখানে আমি যদি বোঝাতে চাই, লিখিত সংবিধানের মধ্যে দিয়েই হচ্ছে ওই রিগিড সংবিধান মানে অনমনীয় সংবিধান, এবং অলিখিত সংবিধান মানেই হচ্ছে ফ্লেক্সিবল সংবিধান। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে, তাই এটা আলাদা চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমে যদি হচ্ছে আমি লিখিত সংবিধানে আসি, তো লিখিত সংবিধান বলতে কি বোঝায়? লিখিত সংবিধান বলতে এক কথায় আমরা যেটা বুঝি, যেটা একক বা একাধিক দলিলে হচ্ছে লেখা আছে, মানে কোনো একটা সংবিধিবদ্ধ লেখা। যখন আমরা কোনো বই পড়তে চাই বা সেই কোনো টপিক, কোনো তথ্য সম্পর্কে জানতে চাই, সেটা যেরকম কোনো না কোনো বইয়ে লেখা থাকে, তো সংবিধানের সম্পর্কে, সংবিধানের যে গুণাবলী সম্পর্কে মানুষের যে সমস্ত কার্যকর্ম করতে হবে, সরকারের কি কি কাজ আছে, তারপরে যা কিছু যা কিছু একটা দেশের জন্য প্রয়োজন, একটা দেশের মানুষের জন্য প্রয়োজন, ভালো থাকার জন্য প্রয়োজন, সেই সমস্ত কিছু যখন এক বা একাধিক দলিলে লেখা থাকে সেটাই হচ্ছে লিখিত সংবিধান। ঠিক আছে, এখানে আমি সংজ্ঞায় লিখেছি যে সেই ধরনের সংবিধান যা এক বা একাধিক দলিলে সুস্পষ্টভাবে লিখিত থাকে। এটি সুনির্দিষ্ট নিয়ম বা ধারা অনুচ্ছেদের মাধ্যমে গঠিত হয়, যেখানে সরকারের ক্ষমতা কাঠামো এবং নাগরিকদের অধিকার এবং কর্তব্য ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ থাকে। মানে ওটাই যেটা আমি বললাম। এবং সাধারণত এটি হচ্ছে কি বলা যায়, যদি উদাহরণ হিসেবে দিই তাহলে আমাদের দেশের সংবিধানই হচ্ছে লিখিত সংবিধান, বাংলাদেশ, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র, এই সমস্ত দেশের সংবিধান লিখিত সংবিধান। আবার এমনও অনেক দেশ আছে যারা অলিখিত সংবিধান ফলো করে চলে, যাদের যেমন রুলস অ্যান্ড রেগুলেশনস আর কি। তো এবার আসি যে লিখিত সংবিধানের কি কি সুবিধা এবং অসুবিধা আছে। সিলেবাস অনুযায়ী হচ্ছে তার মেরিটস অ্যান্ড ডিমেরিটস এর কথা উল্লেখ আছে। তাই লিখিত সংবিধানেরও অনেক সুবিধা আছে এবং এর অসুবিধাও আছে। তো লিখিত সংবিধানের যে সমস্ত সুবিধাগুলো আছে তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে সুস্পষ্টতা এবং নিশ্চয়তা। লিখিত সংবিধান যেহেতু লেখা থাকে, সবাই জানে সেটা সম্পর্কে এবং সেখানে কি কি লেখা আছে সেইটা সম্পর্কেও সবাই হচ্ছে সবার জ্ঞান আছে। তো এই জন্য এটা সুস্পষ্টতা এবং এর নিশ্চয়তা আছে। মানে এই সংবিধান যেহেতু লেখা অবস্থায় আছে, দলিল অবস্থায় আছে, এতে যেহেতু নিয়ম কানুন কিভাবে রুল রেগুলেশন মেনটেন করতে হবে, কিভাবে পুলিশ বাহিনীকে মেনটেন করতে হবে, কিভাবে ক্ষমতার ভারসাম্য থাকবে, কিভাবে নাগরিকদের অধিকারগুলো সুরক্ষিত হবে, এই সমস্ত কিছুই এতে হচ্ছে লেখা আছে। তাই এটা সুনিশ্চিত, তাই এটার নিশ্চয়তা আছে। তারপরে হচ্ছে স্থিতিশীল এবং স্থায়িত্ব। লিখিত সংবিধান হচ্ছে সহজে পরিবর্তন করা যায় না এবং এর সংশোধনের জন্য একটি বিশেষ বা কঠিন পদ্ধতির প্রয়োজন হয়। ফলে এটি হচ্ছে কি করে সরকারের স্বৈরাচারিতা কমিয়ে দেয়। যদি এই উদাহরণটাকে মানে এই যে পয়েন্টটাকে আমি উদাহরণ দিয়ে বলতে চাই, তাহলে এই যে স্থিতিশীলতা, ধরো এটা কেন সরকারের স্বৈরাচারিতা কমাতে চায়? যদি একজন প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী অবস্থায় আছে, সেই পদে আছে, তার মেয়াদ শেষ হতে চলেছে, মানে আমাদের প্রধানমন্ত্রীর যদি পাঁচ বছরের মেয়াদ হয়, তো তার যদি মেয়াদ শেষ হতে চলেছে কিছুদিন পরে ভোটের মাধ্যমে তার শেষ হয়ে যাবে, কিন্তু সে কি করলো, সংবিধানটা সংশোধন করে আরো পাঁচ বছর রেখে দিল, মানে প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ দশ বছর করে দিল। তখন কি হবে? তখন তার স্বেচ্ছাচারিতা বেড়ে যাবে। কিন্তু লিখিত সংবিধানের ক্ষেত্রে এই কাজটা এত সহজে করা যায় না। সংবিধান সংশোধন খুব মানে ভাগ্য করলে তারপরে হচ্ছে সংবিধান সংশোধন হয়, অনেক কিছু বিল পাস করলে তারপরেই হচ্ছে সংবিধান সংশোধন হতে পারে। তো লিখিত সংবিধানের এটা একটা হচ্ছে আহ বড় ভালো দিক, পজিটিভ দিক, যে হচ্ছে সহজে সংবিধান সংশোধন করা যায় না, ফলে সরকারের স্বৈরাচারী হওয়ার ক্ষমতা একটু মানে প্রবণতাটা কম থাকে। তারপরে হচ্ছে নাগরিক অধিকার সুরক্ষা। লিখিত সংবিধানে যেহেতু নাগরিকদের কি কি অধিকার, নাগরিকদের রাষ্ট্রের প্রতি কি কি কর্তব্য, সেই সমস্ত কিছু লিপিবদ্ধ করা থাকে, তাই জন্য হচ্ছে নাগরিকদের অধিকার এতে সুরক্ষিত এবং নাগরিকরা নিজেদেরকে আহ মানে ফ্রি আর ইকুয়াল মনে করতে পারে, এই আর কি। ক্ষমতার বিভাজন, ক্ষমতার বিভাজন বলতে সরকারের বিভিন্ন যে অঙ্গ আছে, যেটা আমি প্রথম থেকেই বলে আসছি, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই সমস্ত অঙ্গের মধ্যে ক্ষমতার বিভাজন, ক্ষমতার ভারসাম্য, মানে ব্যালেন্স অফ পাওয়ার, কেউ কারোর থেকে বেশি নয় বা কেউ কারোর থেকে কম নয়, যে যার কাজ সে তার করবে, মানে নিজের ক্ষেত্র থেকে অন্য ক্ষেত্রকে ক্ষেত্রতে কেউ হচ্ছে হস্তক্ষেপ করবে না, এটাই হচ্ছে ক্ষমতার বিভাজন। এবার আসা যাক অসুবিধাতে। এতক্ষণ তো সুবিধা নিয়ে অনেক বললাম, তো এবার অসুবিধা বলতে হচ্ছে এটা দুষ্পরিবর্তনীয়তা। মানে কি, কোনো জরুরিকালীন অবস্থা এলো, কোনো রাষ্ট্রের কোনো খুব নিরাপত্তাহীনতা এলো, কোনো একটা সংকট মানে ক্রাইসিস চলে এলো, তখন এইটার অসুবিধা হচ্ছে যে এটা পরিবর্তন করা যায় না। আমি তো সুবিধাতে বললাম যে এটা সহজে পরিবর্তন করা যায় না, তাই সরকারের স্বৈরাচারী হওয়ার ক্ষমতা কম থাকে, কিন্তু এটা পরিবর্তন করা যায় না বলেও সমস্যা আছে। কিছু কিছু সময় এমন থাকে যে সংবিধান সংশোধন করাটা খুব প্রয়োজনীয় হয়ে দেখা দেয়, তো এটা পরিবর্তন করা খুব সহজে যায় না, তাই জন্য এটা একটা অসুবিধা, লিখিত সংবিধানে সহজে পরিবর্তন হয় না। তারপরে হচ্ছে বিচার বিভাগের অতি সক্রিয়তা। যেহেতু সংবিধান লিখিত এবং এই সংবিধান লেখার কাজটা বেশিরভাগ ক্ষেত্রে ওই বিচার বিভাগের লোকেরাই করে থাকে, তাই সংবিধান ব্যাখ্যাটা তার, তারা তাদের নিজের মতো করে করে থাকে, যা অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি হতে পারে। তারপরের পয়েন্ট হচ্ছে অতিরিক্ত আইনগত জটিলতা। লিখিত সংবিধানের কারণে মানে অনেক মানুষ আইনি, অনেক মানুষের মধ্যে আইনি জটিলতা বৃদ্ধি বৃদ্ধি পায় এবং নতুন আইন প্রণয়নের ক্ষেত্রে যখন হচ্ছে আহ সেই সংবিধানের আর সামঞ্জস্য থাকে না, এর আইনি জটিলতা এমন থাকে, বিভিন্ন বিল পাসের মধ্যে সমস্যা থাকে, কখনো এক তৃতীয়াংশ সমর্থন প্রয়োজন হয়, কখনো দুই তৃতীয়াংশ সমর্থনের প্রয়োজন হয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকটা পদে হচ্ছে বাধা আসতে থাকে। তো এটা হচ্ছে একটা সমস্যা। লিখিত সংবিধানের সুবিধা থাকার পাশাপাশি অসুবিধাও অনেক আছে। এবার আসা যাক অলিখিত সংবিধান সম্পর্কে। তো সংবিধানের এটা দ্বিতীয় ভাগ, যে অলিখিত সংবিধান হচ্ছে যেরকম লিখিত সংবিধানের ঠিক উল্টো সংবিধান, যেটা হচ্ছে লেখা অবস্থায় পাওয়া যায় না, এক বা একাধিক দলিলে হচ্ছে পাওয়া যায় না। তো আমি এখানে লিখেছি যে অলিখিত সংবিধান এমন একটি শাসন ব্যবস্থা যা কোনো একক বা সুসংহত দলিলে লিপিবদ্ধ থাকে না। এটি মূলত বিভিন্ন প্রথা, ঐতিহ্য, আদালতের রায়, আইনসভায় এবং আইনসভায় তৈরি করা সাধারণ আইনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। আচ্ছা, আগেই বলে রাখি যে এই ধরনের সংবিধান হচ্ছে দেখা যায় Great Britain, New Zealand, Israel, মানে এদের মতো এত উন্নত দেশও আছে যাদের দেশে অলিখিত সংবিধান আছে, মানে সংবিধান আছে কিন্তু সেটা না লেখা অবস্থায়। তো এর এই যে অলিখিত সংবিধানের বিভিন্ন সুবিধা অসুবিধাও আছে। তো সুবিধার মধ্যে আমি এখানে লিখেছি যে হচ্ছে প্রথমে নমনীয়তা। নমনীয়তা মানে হচ্ছে যেটা ওই টাইপের একটা পয়েন্টে ছিল, একটা ভাগ হচ্ছে নমনীয়তা মানে হচ্ছে ফ্লেক্সিবল, মানে সহজে চেঞ্জ করা যায়। অলিখিত সংবিধানের সব থেকে বড় সুবিধা এটা যে এটি সহজে পরিবর্তিত হয়। কেন সহজে পরিবর্তিত হয়? কারণ এটা লেখা থাকে না, তাই এটা সময়ের সঙ্গে, সমাজের সঙ্গে সামঞ্জস্য রেখে সহজে পরিবর্তিত হতে হতে পারে। বিভিন্ন নতুন চাহিদা, মানুষের যা চাহিদা যদি সেটা দিনের পর দিন পরিবর্তিত হতে থাকে, তাহলে সেই কথাটা মাথায় রেখে সরকার হচ্ছে এই সংবিধান চেঞ্জ করতে থাকে। এখানে আইনি আইনি জটিলতা তেমন একটা থাকে না।
তারপরের পয়েন্ট হচ্ছে ঐতিহ্য এবং প্রথার প্রতিফলন। এটা তো সংজ্ঞায় সংজ্ঞাতেই লেখা ছিল। অলিখিত সংবিধান এমন একটি সংবিধান যেহেতু একক দলিলে থাকে না, একক দলিলে লিপিবদ্ধ থাকে না, এইগুলো বিভিন্ন দিন থেকে চলে আসা যে প্রথা মানুষের, যা যা কাজকর্ম মানুষ করবে, যে যে বিষয়ে মানুষ তাদের সীমাবদ্ধতা টানবে যে এখানে রাষ্ট্র হস্তক্ষেপ করুক বা এখানে রাষ্ট্র হস্তক্ষেপ করবে না, এই সমস্ত রীতি, এই সমস্ত ঐতিহ্য, এই সমস্ত প্রথার প্রতিফলনই হচ্ছে এই অলিখিত সংবিধান। লেখা থাকে না, তাই দীর্ঘদিনের যে অভ্যাস সেটা রাষ্ট্রের জনগণের মধ্যেই দেখা যায়। তো তারপরে হচ্ছে স্থিতিশীল শাসন ব্যবস্থা। যদিও এটা সহজে পরিবর্তনযোগ্য, কিন্তু অলিখিত সংবিধান হচ্ছে স্থিতিশীল শাসন ব্যবস্থা বজায় রাখতে সাহায্য করে, কারণ পরিবর্তনগুলো ধীরে ধীরে সমাজের যে মানুষের চাহিদা সেটার মধ্যে সামঞ্জস্য রেখে পরিবর্তিত হয়। তো লিখিত সংবিধানের একটা বড় অসুবিধা, স্থিতিশীল শাসন ব্যবস্থা বজায় তারা রাখে ঠিকই, কিন্তু কোনো যদি সমস্যা হয় জন জনগণের জন্য, জনকল্যাণের জন্য যদি কিছু বাস্তবায়ন করতে হয় কোনো নীতি, তাহলে সেটা খুব সমস্যা হয়। কিন্তু এরা সমাজের পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে সেটা পরিবর্তন সহজেই করতে পারে। এবার অলিখিত সংবিধানের অনেক অসুবিধাও আছে। তো অসুবিধার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে অস্পষ্টতা এবং অনিশ্চয়তা। অস্পষ্টতা বলতে এখানে কি বোঝায়? অস্পষ্টতা বলতে হচ্ছে যেহেতু এটা লেখা থাকে না এবং এর যে আইন কানুন, কে কিভাবে চলবে, পুলিশ কিভাবে রেগুলেট করবে সমাজকে, তারপরে হচ্ছে বিচার বিভাগের কি কাজ হবে, শাসন বিভাগের মানে এক্সিকিউটিভের কি কাজ হবে, যেহেতু এগুলো সুস্পষ্টভাবে উল্লেখিত নেই তাই এটা অস্পষ্ট। এবং সরকার এবং জনগণের অধিকার সম্পর্কে খুব বেশি হচ্ছে ইয়ে সৃষ্টি, মানে খুব বেশি সুস্পষ্ট ধারণা নেই, তাই জন্য সবসময় একটা অস্পষ্টতা এদের মধ্যে দেখা যায়। এদের দেশের মধ্যে যে কে কোন অধিকার ভোগ করবে বা কে কোন অধিকার ভোগ করতে পারবে না সেটা সম্পর্কে অস্পষ্টতা থেকেই যায়। তারপরে হচ্ছে সরকারের স্বেচ্ছাচারিতার সুযোগ। ওই লিখিত সংবিধানের একটা পয়েন্ট বলেছিলাম যেখানে স্থিতিশীল শাসন ব্যবস্থা হওয়ার কারণে খুব বেশি সংবিধান সংশোধন তাড়াতাড়ি করা যায় না, কিন্তু এটা যেহেতু লিখিত নয়, মানে অলিখিত সংবিধান লিখিত নয়, তাই জন্য এখানে সরকারের স্বেচ্ছাচারিতা করার সুযোগ খুব বেশি। কারণ ইনি মানে যদি কেউ পদে আসে, কেউ সরকারে মানে ক্ষমতায় আসে, সে হচ্ছে তাড়াতাড়ি স্বেচ্ছাচার করতে পারে তার নিজের মত অনুযায়ী। সে ব্যক্তিগতভাবেই হচ্ছে যদি ক্ষমতা হস্তান্তরই তার কাজ হয়, জনকল্যাণ যদি তার না কাজ হয়, তাহলে সে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা আইন কানুন পরিবর্তন করতে পারে, ফলে ক্ষমতার অপব্যবহার দেখা যায়। এরপরে হচ্ছে নাগরিক অধিকারের দুর্বল সুরক্ষা। লিখিত সংবিধানের মতো এতে নাগরিক অধিকারগুলো যেহেতু সুস্পষ্টভাবে সুরক্ষিত থাকে না, যেহেতু কোনো নির্দিষ্ট দলিল নেই, তাই সরকারের ইচ্ছার উপর অনেকাংশে নির্ভর করতে হয়, ফলে জনগণের অধিকার যে কোনো সময় সীমিত হয়ে যেতে পারে।
এবার আসি আর যে দুটো সংবিধানের ভাগ আছে সেই দুটি সম্পর্কে। একটি হচ্ছে অনমনীয় সংবিধান মানে rigid constitution, আর একটি হচ্ছে নমনীয় সংবিধান মানে flexible constitution. তো এই দুটো ভাগ দেখে এমনিই বোঝা যাচ্ছে যেটা কেমন হতে পারে। এই দুটো বলেছিলাম যে হচ্ছে ওই ওপর দুটো রিটেন আর আনরিটেন কনস্টিটিউশনের একই ভাগ প্রায়, কিন্তু কিছু ব্যতিক্রম আছে। তো দুষ্পরিবর্তনীয় মানে অনমনীয় সংবিধান যেটি আছে সেটি হচ্ছে এমন একটি সংবিধান যেটা সংশোধন করতে একটি বিশেষ বা জটিল পদ্ধতির প্রয়োজন হয়, তাকে দুষ্পরিবর্তনীয় বা অনমনীয় সংবিধান বলে বা rigid constitution বলে। ফলে মানে আমি যেগুলো বলছিলাম আর কি, একটি সংবিধান সংশোধন করার জন্য বিভিন্ন বিল পাস করাতে হয় এবং এই যে পাসের যে প্রসিডিওর, পাসের যে পদ্ধতিটা, সেটা বিভিন্ন ধরনের হয়, কখনো দুই তৃতীয়াংশ, কখনো এক তৃতীয়াংশ, বিভিন্নভাবে হতে পারে। তো হচ্ছে এটি দুষ্পরিবর্তনীয় এই জন্যই, কারণ এটা লিখিত, এই rigid constitution টা হচ্ছে লিখিত, তাই হচ্ছে এটা দুষ্পরিবর্তনীয়, আস্তে আস্তে খুব ধীরে ধীরে এটা পরিবর্তিত হয়। কিন্তু নমনীয় সংবিধান কি? নমনীয় সংবিধান হচ্ছে যেটা সহজে পরিবর্তন করা যায়, সেটাকেই হচ্ছে নমনীয় সংবিধান বলে। এর জন্য কোনো বিশেষ সংখ্যাগরিষ্ঠতা মানে হচ্ছে দুই তৃতীয়াংশ বা এক তৃতীয়াংশ এরকম ভোটাধিকারের প্রয়োজন হয় না, ঠিক আছে। কিন্তু একই সম্পর্ক হলেও লিখিত সংবিধানের সঙ্গে দুষ্পরিবর্তনীয় সংবিধান এবং অলিখিত সংবিধানের সঙ্গে অনমনীয় সংবিধান, সেটার একটু মিক্স আছে। কারণ কি হচ্ছে, লিখিত সংবিধান দুষ্পরিবর্তনীয়, সেটা কিছু কিছু দেশের ক্ষেত্রে এমন দেখা যায় যে হচ্ছে এরা দুটো দুটো ভাগকেই হচ্ছে অ্যাডপ্ট করেছে। মানে বলা যায় যে ইন্ডিয়ার কথা যদি বলি, ভারতের কথা যদি বলি, ভারতের লিখিত সংবিধান আছে এবং সেটি দুষ্পরিবর্তনীয়, ঠিক আছে, কিন্তু এটি কিছু কিছু ক্ষেত্রে আবার নমনীয় মানে ফ্লেক্সিবল, মানে হচ্ছে মানে এই যে দুটো ভাগ নমনীয় এবং অনমনীয়, এই দুটো ভাগের মধ্যে এমন মানে এটা হচ্ছে ঠিক টাইপ না, এটা ভাগ নয়, এটা হচ্ছে কি পদ্ধতির মাধ্যমে কতটা জটিল বা কতটা সরলভাবে পরিবর্তন করা যায়। ভারত হচ্ছে কিছু সংবিধান এমনভাবে পাশ করে যেটা হচ্ছে কিছুটা দুষ্পরিবর্তনীয়, পরিবর্তন করা যাবে না বললেই চলে, আস্তে আস্তে পরিবর্তন হয়। আর কিছু সংবিধান সংশোধন এমন আছে যেটা খুব সহজেই পরিবর্তন করতে পারে, এমন কিছু সংবিধান আছে। তো এটাই এর ব্যতিক্রম। এছাড়া আসলে হচ্ছে দুটো টাইপ, যেটা হচ্ছে লিখিত আর অলিখিত সংবিধান, আমি এতক্ষণ ধরে যেটা হচ্ছে ডিসকাস করলাম। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.